মাথায় রেখেই আচরণ করা উচিত। আমি আরেকটা ছোট্ট প্রশ্ন করতেই ইচ্ছা করছে, সেটি হচ্ছে বাংলাদেশের রাজনীতি নিয়ে আমরা অনেকেই সরব এবং সোশ্যাল মিডিয়াকে বেছে নিয়েছি প্ল্যাটফর্ম হিসেবে আমার মতামত, আরেকজনকে গালি দেয়া, সবকিছু বলা। এক্ষেত্রে কি কোনো প্রভাব পড়বে কিনা এই immigration এর ক্ষেত্রে কিংবা যে কোনো ক্ষেত্রে পড়বে কিনা?
ওয়েল, রিসেন্টলি আমার তো বাংলাদেশে চেঞ্জ হলো পলিটিক্যাল ক্লাইমেট বা রেজিম চেঞ্জ যেই বলেন। এখন currently US government, US Department State অনেক আসবে, আপনারা হয়তো শুনবেন। মোস্ট লাইকলি আমরা যেটা সাসপেক্ট করতেছি, রাজনীতিতে যারা ইনভলভ থাকবে হয়তোবা বাংলাদেশের ক্ষেত্রে আমি বলতেছি, যারা এখানে অ্যাসাইলাম সিক করবে তাদের হয়তোবা নেগেটিভলি ইম্প্যাক্ট হতে পারে। So we don't know yet, but something is coming up soon. হয়তোবা সবাই শুনবেন, but right now I cannot disclose it. Something is coming up.
বাংলাদেশের ক্ষেত্রে তো সেক্ষেত্রেও একটু সাবধানে থাকতে হবে।
Bangladesh.
উপসংহারে আজকের মতো কি বলবেন? খুব সুন্দর সুন্দর নতুন লেটেস্ট আপনাকে পাওয়া মানেই হচ্ছে নতুন যে তথ্যগুলো আমার দর্শকদের জানাতে পারি। আজকের মতো উপসংহারে আপনি কি বার্তাটি দিতে চান?
এটাই বলবো, আমাদের ইমিগ্রেন্ট যারা, স্পেশালি আপনার প্রোগ্রাম তো আপনার ভিউয়ার্স তো সব বাংলাদেশে, so I am focusing on Bangladeshi community. তো আমাদের একটা সেক্টর আমি বলবো social media, we have to be very very careful what are we writing, what are you posting on social media. It's very ওরা মানে এক্সট্রিম ভেটিং করছে, এক্সট্রিম স্ক্রিনিং, সো এটা আমাদের কেয়ারফুল থাকতে হবে। And secondly, we have to be law abiding citizen, immigrant and কি বলবো ভিজিটার্স। ও রিসেন্টলি আমি যেটা আমি বলতে ভুলে গিয়েছি আপনাকে, যারা অ্যাসাইলাম ইন্টারভিউতে যাচ্ছে অনেকে এখন রিসেন্ট ট্রেন্ড, ছোটখাটো মাইনর যেমন কেস যদি থাকে, ডিসমিস হওয়ার পরও অনেকে গাফলতি করে, অনেকে ওদের ডিসমিসেশন রেকর্ডটা ইন্টারভিউতে নিয়ে যাচ্ছে না, যার ফলে ওদের ডিটেইন করে রাখছে। একদম লেটেস্ট নিউজ এরকম হচ্ছে, ডিটেন করে এখন ডিটেনশনে নিয়ে যাচ্ছে। So we have to be careful আমরা কি করছি। আমাদের আমরা কোনো ল যদি যেমন সামান্য স্টোলেন হতে পারে, স্টোলেন প্রপার্টি হতে পারে, you buy in stolen property, আপনি জানেন না, আপনি না জেনেও কেউ আপনার কাছে একটা ফোন সেট বিক্রি করতে আসলো, 1500, sorry, $1000 price, আপনি এটা আপনাকে দিল $150। সো আপনি কিন্তু জানেন এটা $1000। আপনি যখন 150 দিয়ে নিবেন, so you know that it's stolen property. এটার জন্য আপনি ক্রিমিনালি কনভিক্টেড হতে পারেন। এসব কারণে অনেকে না জেনে আমরা ভুল করি। এটার জন্য অনেকে এখন মাসুল দিচ্ছে, অনেকে এখন ডিটেনশনে আছে সামান্য ভুলের কারণে, না জেনে, কিন্তু সে জানে না যে স্টোলেন, বাট ভুলক্রমে সে কিনে ফেলছে। কোর্টে বলছে না, এটার দাম 1000, তুমি how come you know buying with $150? So তুমি জানো it is stolen property. So it's against the law to buying in knowingly buying stolen property is a criminally, you are criminally liable. So আমরা এই জন্যই বলবো, যারা বাংলাদেশ থেকে অনেকে আসে নতুন, ল জানে না, এগুলা ভেরি ইম্পর্টেন্ট আপনাদের। আমার মনে হয় আপনার শোতে এগুলো আপনি নিজেও পোস্ট করতে পারেন। অনেকে জানে না, ও মনে করছে এটা তো আমি সস্তা পেলাম, অসুবিধা কি, আমি তো চুরি করছি, আমি জানি না। না, ল বলছে এটার দাম যদি $1000 হয়, তুমি যখন $200 দিয়ে কিনছো, তুমি জানো এটা স্টোলেন।
এই ক্ষেত্রে আমি ছোট্ট একটু জানতে চাই, মার্কেট প্লেস থেকে অনেকে পণ্য কিনে থাকেন, সেক্ষেত্রে এটি কিভাবে প্রভাব ফেলতে পারে?
ওয়েল, মার্কেট প্লেস থেকে কিনলে is okay. আমি ইন্ডিভিজুয়ালি আমার অফিসে কে এসে একটা বিক্রি করলো, ভাই এই আইফোন আছে, আমি আপনাকে $100 দিয়ে দিব এটা, আমি জানি এটা ওয়ার্থ $1000, সো আমি জানি নিশ্চয় এটা চোরা। আর মার্কেট প্লেস আপনি শপ থেকে কিনলে they are liable, you are not liable.
অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ tips দিয়েছেন, নিঃসন্দেহে আমার দর্শকদের অনেক অনেক কাজে লাগবে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আবারও কথা হবে। নতুন নতুন আইন পাওয়া মানেই হচ্ছে আপনার সাথে আলোচনা করা। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ।
এবং একই সাথে দর্শক, আমি বলে থাকি the nupur chowdhury show মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি, আইন, অভিবাসন, শিক্ষা সংক্রান্ত খবর, চাকরির খবর, এবং আমরা ক্যারিয়ার education নিয়েও কিভাবে নিজের ভবিষ্যৎ গড়ে তুলবেন সে বিষয়টি নিয়ে আলোচনা করব। তবে একটা ছোট্ট বিরতির পর, নিচে ছোট্ট বিরতি।